ভাদ্র মাসে কৃষক ভাইদের করণীয়। বাংলায় ঋতু পরিক্রমায় বর্ষা অন্যতম ঋতু। এ সময় অতি বৃষ্টির ফলে কৃষিতে ক্ষতির সম্ভাবনা থাকে। কৃষির এই ক্ষতি মোকাবেলায় বিশেষ ব্যবস্থাপনা অবলম্বন করতে হবে। তাই ভাদ্র মাসে কৃষিতে করণীয়গুলো হল: আউশ ধানের বীজ সংগ্রহ ও সংরক্ষণ করতে হবে। ব্রি ধান 48, ব্রি ধান 65, ব্রি ধান 82, ব্রি ধান 83, ব্রি ধান 85, ব্রি ধান 19 ও ব্রি ধান 21 জাতগুলোর বীজ সংগ্রহ ও আগামীতে আবাদের জন্য প্রস্তুত করতে হবে। বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে নাবি রোপা আমনের পূর্ব প্রস্তুতি হিসেবে উঁচু জায়গায় এবং ভাসমান বীজতলায় চারা উৎপাদন করতে হবে। নিচু জমি থেকে পানি নেমে গেলে এসব জমিতে এখনও রোপা আমন ধান রোপণ করা যাবে। দেরিতে রোপণের জন্য BR 23, ব্রি ধান 38, ব্রি ধান 46, ব্রি ধান 62, ব্রি ধান 75 বা স্থানীয় উন্নত ধান বেশ উপযোগী। দেরিতে চারা রোপণের ক্ষেত্রে প্রতি গুছিতে 5 থেকে 7টি চারা দিয়ে ঘন করে রোপণ করতে হবে। রোপা আমন ধান ক্ষেতের অন্তর্বর্তীকালীন যত্ন নিতে হবে। রোপা আমন ধানের জমিতে ইউরিয়া সার উপরই প্রয়োগ করুন। রোপা আমন ধানে মাজরা, পামরি, চুঙ্গি, গলবাছি পোকার আক্রমণ হতে পারে। এক্ষেত্রে নিয়মিত জমি পরিদর্শন করে জমিতে খুঁটি দিয়ে আলোর ফাঁদ পেতে পোকা নিয়ন্ত্রণ করতে হবে। তাছাড়া শেষ কৌশল হিসেবে সঠিক বালাইনাশক সঠিক মাত্রায়, সঠিক নিয়মে, সঠিক সময়ে ব্যবহার করতে হবে। বন্যার পানিতে ফসলের ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার জন্য আগাম রবি ফসল চাষের প্রস্তুতি নিন। যেমন যেসব জমিতে উফশী বোরো ধানের চাষ করা হয় সেসব জমিতে স্বল্পমেয়াদী বারি সরিষা 14, বারি সরিষা 1, 2, 3 এবং বিনা সরিষা 9 জাতের সরিষা চাষের প্রস্তুতি নিতে হবে। কৃষির যে কোনো সমস্যায় উপজেলা কৃষি অফিস অথবা কৃষি কল সেন্টারের 16123 নম্বরে বা কৃষক বন্ধু সেবার 3331 নম্বরে কল করে বিশেষজ্ঞদের পরামর্শ নিতে পারেন।